অনেক ভাই আমাকে বলেছেন যে আপনারা হচ্ছে সপ্তাহে দুইটা যেন ভিডিও দিই, ইনশাল্লাহ সোমবার এবং হচ্ছে বৃহস্পতিবার সপ্তাহে দুইটা ভিডিও পেয়ে যাবেন নতুন শপের জন্য। ইনশাল্লাহ ভালো ভালো কিছু কালেকশন রয়েছে এবং ধামাকা অফার রয়েছে। ইনশাল্লাহ এখান থেকে খুব সহজেই কম দামে জিনিস কিনতে পারবেন। পেট shop যেহেতু মোটামুটি সব কিছু পাবেন। আর বিড়ালের কালেকশনটা এখনো করা হয় নাই, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই বিড়ালের কালেকশনটাও করা হবে। এখানে অনেক রকম মাছ দেখতেছেন ভিউয়ার্স। প্রথমে যদি মাছগুলো দেখাই, দেখেন এখানে কই কাপ টমেটো রয়েছে, টাইগার মাছ রয়েছে, এখন রয়েছে হচ্ছে আপনার পোলার প্যারট। পোলার প্যারটটা আপনার সপ্তাহখানেক সময় লাগবে, এর মধ্যে হচ্ছে ডিম দিবে ইনশাল্লাহ। সবগুলো রানিং রয়েছে। জেব্রা রয়েছে এবং হচ্ছে গাপ্পি রয়েছে। এগুলো এক একটা এক এক দাম, এই জন্য আমি উল্লেখ করলাম না। আপনার দোকানে যারা আসবেন তারা হচ্ছে এসে নিয়ে যাবেন, কারণ এগুলো তো আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায় না, এই জন্য আর কি যারা দোকানে আসবেন ইনশাল্লাহ দোকান থেকে নিতে পারবেন। এখানে আপনার গোরামি আছে, কই কাপ আছে, সেটটা আছে, আর বিভিন্ন ধরনের ঝাড় রয়েছে এখানে, ঝাড়গুলো নিতে পারবেন, যেগুলো খুব কম দামে আমার থেকে নিতে পারবেন। এবং একুয়ারিয়ামও রয়েছে বিভিন্ন সাইজের, খাবার রয়েছে, অক্সিজেন রয়েছে, গাছ রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। আচ্ছা, তো মেন টপিকে চলে আসি, পাখির অফার দিব ইনশাল্লাহ। আজকে কিছু পাখির কালেকশন রয়েছে। পাশে যদি চমৎকার একটা পাখি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার বয়স হচ্ছে আনুমানিক দুই মাস। এটা ছোট থেকে আনছিলাম, ছোট থেকে খাবার খাওয়াতে খাওয়াতে বড় করতে। দেখেন খাওয়ার জন্য কি অ্যাক্টিভ, কামড় কোনো রকম কামড় দেয় না, খাওয়ার জন্য ফুললি অ্যাক্টিভ। দেখেন খাবার যদি একদম পুরো খাওয়া, দেখছেন আঙুলটা খেয়ে ফেলে, খাওয়ার জন্য ফুললি অ্যাক্টিভ। যার কারণে যদি এরকম সুন্দর পাহাড়ি চিটাঙ্গা ময়না লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা আছে এখানে, চাইলে আরো দেওয়া যাবে। এটা দামটা হচ্ছে আস্কিং প্রাইস মাত্র সাড়ে ছয় হাজার টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এছাড়া আরো রয়েছে অনেকগুলো কালেকশন, কিন্তু আমি এখান থেকে লাভবার্ড থেকে দেখাই আপনাদের। এখানে একটা ভায়োলেট অফলাইন আর এটা হচ্ছে আপনার ব্লু অফলাইন, মানে হালকা একটু মাস্কিং আছে। চমৎকার দেখেন মাথাটা দেখেন চমৎকার, আগে ডিম বাচ্চা করেছে, বডি ফিটনেস কালার খুবই চমৎকার রয়েছে। এই পেয়ারটা যদি কেউ নেন আজকের জন্য মাত্র পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন, খুবই চমৎকার রয়েছে পেয়ার। এছাড়া একটা নিচে পেয়ার রয়েছে গ্রিন ইং অফলাইন এবং হচ্ছে ডাইলোট অফলাইন। মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা পেয়ার, বডি ফিটনেস কালার খুবই চমৎকার রয়েছে। কারো যদি পেয়ারটা পছন্দ হয়ে থাকে অবশ্যই দেখতে পারেন। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। ওরা হয়তো কয়েকদিন মধ্যে ডিমে চলে আসবে। এই পেয়ারটা যদি কেউ নেন এই পেয়ারটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আমার কাছে আরেকটা পেয়ার রয়েছে, এটা ডাবল ফ্যাক্টর ভায়োলেট। এটা আপনার পার্সোনালটা বলে, অনেকে হচ্ছে বলে ভায়োলেট মাছ। এটা মল্টিং এ রয়েছে, এটা আপনার পলায় আছে, যদি কেউ চান ভালো একটা ভিডিও আমি করে পাঠাতে পারবো। এই পেয়ারটা আমি কিনছিলাম সাত হাজার টাকা দিয়ে, যেহেতু এটা মল্টিং আছে আমি অনলি পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা ছেড়ে দেবো। যদি কেউ নেন নিতে পারবেন, একদম বন্ডিং পেয়ার। এটা কিন্তু ডিম বাচ্চা করা, মানে ডিম পেরেছে আমার কাছে। এখানে আরেকটা রয়েছে, দুইটা হচ্ছে ফিমেল, এটা ইয়েলো কালার, এটা হলো ভায়োলেট মাছ। মাশাআল্লাহ দেখেন চমৎকার। দুইটা হচ্ছে রানিং ফিমেল। যারা হচ্ছে সিঙ্গেল ফিমেল খুঁজতেছেন এই ফিমেল গুলো দেখতে পারেন।
মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি খুব চমৎকার রয়েছে। এই ফিমেলগুলো পার পিস পড়বে মাত্র তিন হাজার টাকা করে, মাত্র তিন হাজার টাকা করে পড়বে পার পিস রানিং ফিমেল। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। যদি ভালো কেউ ভিডিও চান আরো ভালো, সেক্ষেত্রে ভালো ভিডিও দেওয়া যাবে। এখানে একটা কোকাটেলের পেয়ার রয়েছে, চমৎকার একটা গ্রেপ হচ্ছে চিনামন পাল পেয়ার রয়েছে। এটা মিটিং ভিডিও আমার কাছে রয়েছে, ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ দেখেন ফিমেলটার সাইজ ভালো এবং মেয়েটার সাইজ খুব সুন্দর রয়েছে। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি সাড়ে তিন হাজার টাকা হলে আমার থেকে নিতে পারবেন, মাত্র সাড়ে তিন হাজার হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। কালার কোয়ালিটি এবং বডি ফিটনেস খুবই চমৎকার রয়েছে। এখানে একটা লটিনো পেয়ার ছিল, এটা আলহামদুলিল্লাহ সোল হয়ে গেছে। আর কারো যদি লটিনো কোকাটেল পছন্দ হয়ে থাকে, মানে আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এনে দিতে পারবো। এখানে রয়েছে দেখেন দুটো হোয়াইট ফেস মেল, যাদের হচ্ছে ফিমেল করে আছে চাইলে এই হোয়াইট ফেস মেলগুলো নিতে পারেন। সবগুলো রানিং রয়েছে মাশাআল্লাহ চমৎকার। এগুলো পার পিস পড়বে অনলি আঠারোশো টাকা করে পার পিস। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, নিচে ছিল কিং কোয়েল, ওটা সেল হয়ে গেছে। এখানে আমার বাসায় যে সিরাপগুলো ছিল এই সিরাপ থেকেও কিছু পাখি সেল হবে। ম্যাক্সিমাম তিন জোড়া হচ্ছে ডিমে রয়েছে, আরেকটা জোড়া রয়েছে, এটা হচ্ছে আপনার জঙ্গলা বিহারি রেড উইংসের পাখি, কাউসার ভাই থেকে নেওয়া হয়েছিল, ডিএনএ করা আছে। এই পেয়ারটা আমি ছেড়ে দিব। এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, কালার কোয়ালিটি মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি সাড়ে সাত হাজার নিতে পারবেন। আমি আট হাজার টাকা দিয়ে কাউসার ভাই থেকে আনিয়েছিলাম। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন সাড়ে সাত হাজার টাকা হলে। আচ্ছা, এছাড়া আরো কিছু পেয়ার রয়েছে, আমি যদি দেখাই আপনাদের। ফার্স্টে হচ্ছে দুই কবুতর দেখাই। কবুতর রয়েছে এখানে একটা মাশাআল্লাহ দেখেন শার্টিং কবুতর, খুবই চমৎকার দেখেন কালার কোয়ালিটি, সাইজটা দেখেন বিরাট সাইজ মাশাআল্লাহ। এটা মেল আর এটা ফিমেল, দেখেন চমৎকার। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, দেখার একটু সৌন্দর্য আছে কবুতরের মধ্যে। এখানে কি ওরা লক্ষা কবুতর রয়েছে সাদা কালারের, ডিম বাচ্চা করা, আগে ডিম বাচ্চা করেছে। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন, ঘরে ছেড়ে রাখলে সুন্দর দেখা যায়। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি সতেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এছাড়াও এখানে একটা রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ দেখেন ডিমে রয়েছে, দুই একদিন মধ্যে ডিমটা ফুটবে, দুটো ডিম পেরেছে। এর বাচ্চাও আমাদের কাছে রয়েছে, এই যে বাচ্চাটা রয়েছে এখানে। এই পেয়ারটা যদি কেউ নেন এই পেয়ারটা অনলি আঠারোশো টাকা হলে নিতে পারবেন ডিম সহ, আঠারোশো টাকা হলে ডিম সহ নিতে পারবেন। এখানে একটা রানিং ব্লকার ফিমেল রয়েছে, ফিমেলটা যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা হলে এই রানিং ফিমেলটা নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে একটা ওর বাচ্চা যেটা বললাম, এই বাচ্চাটা হচ্ছে মেবি মেল ফিমেল হবে। এই বাচ্চাটা যদি কেউ নেন এটা আলোচনা সাপেক্ষে থাকলেও অবশ্যই কল দিবেন। এখানে কালো কালারের একটা পেয়ার দেখতেছেন, ওরা ডিম ডিম নিয়ে বসে আছে। যদি কারো এই কালো কালার লক্ষাটা পছন্দ হয়ে থাকে দেখতে পারেন, এর বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, চমৎকার দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি পনেরোশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা সিঙ্গেল ফিমেল আছে আমার কাছে বাচ্চা লক্ষার, যদি এটাও কেউ নেন সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে সিঙ্গেল একটা মাদি আছে ঘুঘু পাখি, যদি রানিং মাদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারেন। ওটা হচ্ছে ময়লা করার কারণে এরকম হয়েছে, মাত্র তিনশো টাকা পার পিস।
এছাড়া আরো কিছু কালেকশন রয়েছে আমার কাছে। এখানে সুন্দর একটা পাখি দেখতেছেন মাশাআল্লাহ, এটা হলো ক্রিমিনাল ফিশার মেল, ডিএনএ করা, দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি দেখেন, আর বডি ফিটনেস খুবই চমৎকার রয়েছে। এছাড়াও একটা রানিং পেয়ার রয়েছে মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা গ্রিন অফলাইন রানিং পেয়ার। আমি যার থেকে কিনেছি উনি বলছে যে রানিং পেয়ার, তো ওই পারপাসেই বললাম, আমার কাছে এটা বিক করা নেই। তো কেউ যদি নেন এই পেয়ারটা নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা। আজকের অফার মাত্র পাঁচ হাজার টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা আমার আমার থেকে কালেক্ট করতে পারবেন। এখানে দেখতেছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে গ্রিন ফিশার, মাশাআল্লাহ চমৎকার। এটা ডিম বাচ্চা করা একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র মাত্র সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি যাবে। মাত্র সাড়ে তিন হাজার টাকা গ্রিন ফিশার, মানে ভাবা যায় দেখেন কতটুকু অফার দিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটা পেয়ার রয়েছে কোকাটেলের গ্রে পেয়ার, মাশাআল্লাহ। এই পেয়ারটা একদম খুব কমে পেয়ে যাবেন আমার কাছে, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাশাআল্লাহ। খুবই চমৎকার রয়েছে দেখেন, কালার কোয়ালিটি সাইজ খুবই সুন্দর। এই পেয়ারটা যদি কেউ নেন অনলি তিন হাজার টাকা, তাও গ্যারান্টি সহকারে তিন হাজার টাকা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে আপনার এই জোড়া রিংনেট পেয়ার, রিংনেট পেয়ার পাখির পেয়ার রয়েছে আমার কাছে। এই পেয়ারটা যদি কেউ নেন ডিম বাচ্চা করা পেয়ার একদম মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মাত্র চার হাজার টাকা হলে রিংনেট পেয়ারটা নিতে পারবেন। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরো কিছু কালেকশন রয়েছে। এখানে ফরপাস পেয়ারটা রয়েছে দেখছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ফরপাস পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার এবং হচ্ছে টেম করে দেখানো যায়, হাত দিতেছে কামড় টামড় দেয় না, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র সাড়ে সাত হাজার টাকা নিতে পারবেন। এটার মিটিং ভিডিও আমার কাছে আছে। আচ্ছা, এছাড়া হচ্ছে অনেকে বলছিলেন যে ভাই কিং কোয়েল কি আসছে কিনা, তো ভাই কিং কোয়েল চারটা পেয়েছিলাম, একটা হচ্ছে মেল, তিনটা হচ্ছে ফিমেল। তো ভাইয়া একটা পেয়ার সেল হয়ে গেছে, আর দুইটা ফিমেল পরে আছে। এই যেটা দেখতেছেন রানিং ফিমেল, এর মধ্যে ডিমও আছে। যে ডিমগুলো দেখাই, চারটা ফিমেলে কি পরিমাণ ডিম পাচ্ছে, তিনটা ফিমেল দেখেন ডিমও আছে। আচ্ছা, এই যে আমার ডিম পাচ্ছে দেখেন মাশাআল্লাহ। এই ফিমেলটা যদি কেউ নেন সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, ফিমেলের দাম পড়বে অনলি এক হাজার টাকা। আর ওই পাশে যে ফিমেলটা দেখতেছেন সাদা কালারের, ওটা একটু বয়স কম, ওটা যদি কেউ নেন ওটা পড়বে আটশো টাকা। এছাড়া অনেকগুলো বাজিগারের কালেকশন আমার কাছে রয়েছে, যদি চান বাজিগার দেখতে পারেন। এখানে এখানে বাজিগার রয়েছে সিঙ্গেল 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 যেগুলো, এগুলো তিনশো টাকা করে, আর জোড়া নিলে পড়বে ছয়শো টাকা। জোড়া আছে, জোড়া নিলে পড়বে ছয়শো টাকা। আর যদি রেড আই নেন সেক্ষেত্রে তো বেশি পড়বে আটশো টাকা। ডায়মন্ড আপ রয়েছে আমার কাছে, ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার রয়েছে। বডি ফিটনেস কালার খুবই চমৎকার দেখেন, ডিম বাচ্চা করা পাখি মাত্র এক হাজার টাকা জোড়ালে ডায়মন্ড আপের পেয়ারটা আমার থেকে নিতে পারবে। অনেকে বলছে ভাই প্রিন্স পাখি দেখেন, এই যে প্রিন্স পাখি কিন্তু কালেক্ট করেছি, আর ইনশাআল্লাহ কয়েকদিন মধ্যে জেপি পাখিও চলে আসবে। তো এই প্রিন্স পাখি যদি নিতে চান নিতে পারবেন, একদম রানিং জোড়া দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র আটশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র আটশো টাকা পেয়ার। প্রিন্স পাখি কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে না, মাত্র আটশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। আচ্ছা, এছাড়া কিন্তু আপনার আরেকটা পেয়ার রয়েছে জাম্বো প্রিন্স, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন আজকের অফার মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। কালার কোয়ালিটি ফিটনেস খুবই সুন্দর, ডিম বাচ্চা করা পাখি, মাত্র নয়শো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা, এছাড়াও বাজিগার রয়েছে, বাজিগারগুলো ছয়শো করে পড়বে, লটিনোগুলো পড়বে আটশো টাকা, আর অ্যালবিনোগুলো পড়বে আটশো টাকা করে। আর একটা পাখি আছে ঘুঘু পাখি, যেটা দেখায় আপনাদের, এটা দেখেন ডিম পাড়ার জন্য পুরো রেডি, ওই যে নেস্টিং নিতেছে। ইনশাল্লাহ এটাও ডিম পেড়ে দিবে। মাত্র ছয়শো টাকা জোড়া হলে এই পাখিটা নিতে পারবে। আচ্ছা, যারা হচ্ছে আমার দোকানের লোকেশনটা এক্সাক্ট জানেন না, আমি লোকেশন বলে দিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জ তোলারাম কলেজ, সবাই জানে যে কলেজ রোড বলে, এই কলেজ রোডের সাথে যে রূপায়ণ বিল্ডিংটা, ওই রূপায়ণের বিল্ডিং এর সাথেই মানে অপোজিট সাইডে হচ্ছে আমার দোকানটা। আগে যে টেম্পো রেস্টুরেন্টটা ছিল, এই টেম্পো রেস্টুরেন্টটাই হচ্ছে মূলত আমার নিচে, ওই ওখানে আসলে আমাকে পেয়ে যাবেন। এখানে কম দামে খাবার পাবেন, চাইলে আমার থেকে কম দামে খাবার নিতে পারবেন। এছাড়া মাছের অ্যাক্সেসরিজ যে কোনো জিনিস প্রয়োজনে নিতে পারবেন। ইনশাল্লাহ সামনের সপ্তাহের মধ্যে আমার কাছে পার্সিয়ান বিড়ালও পেয়ে যাবেন এবং হচ্ছে বিড়ালের খাবার টাবারও পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমার ভিডিও, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কার কোনটা প্রয়োজন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এছাড়া একটা জিনিস দেখাই আপনাদের, এখানে টিয়া পাখির বাচ্চা, ময়না পাখির বাচ্চা এবং তোতা পাখির বাচ্চা আছিল। সিজন শেষ যেহেতু বাচ্চা আর নাই, বাচ্চা আর নাই, বাচ্চা আছে হচ্ছে জাস্ট দুইটা, টিয়া পাখি এবং তোতা পাখি। যদি কারো পছন্দ নিতে পারেন ময়না পাখি দেওয়া যাবে। পাখিগুলো নেওয়ার জন্য আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ফোন নম্বর হচ্ছে zero nine two eight seven eight six nine one three. তো হচ্ছে নারায়ণগঞ্জ তোলারাম কলেজ, তোলারাম কলেজের মোড়ে আপনি যে কোনো জিজ্ঞাসা করবেন, চাষারা এসে, নারায়ণগঞ্জ চাষারা এসে যে তোলারাম কলেজটা কোথায়, অবশ্যই আপনাদের দেখাই দিবে। তোলারাম কলেজের মোড়ে এসে আপনার দোকানটা পেয়ে যাবেন। আর যদি কেউ চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কেউ কেউ যদি দোকানে আসেন ইনশাল্লাহ ভালো কমে পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে ইনশাল্লাহ, দোকানে চলে আসবেন। সেই ছিল ভিডিও, যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।